একবার আল্লাহর কসম বিল্লাহি বোলি মাররা আল্লাহর কসম খায় বলি একবার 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 কালেমা এটা যদি এক পাল্লা রেখে দেওয়া হয় সাত আসমানকে যদি আরেক পাল্লা রেখে দেওয়া হয় সাত জমিনকে যদি আরেক পাল্লা রেখে দেওয়া হয় ওই পাল্লা যদি সমস্ত জান্নাত জান্নাত গুলো রেখে দেওয়া হয় ওই পাল্লা যদি আর শাহিন তাকে রেখে দেওয়া হয় এই কালেমার পাল্লাই ভারী আল্লাহ নবী বলেন কোনো মানুষ যদি ঘুমাবার সময় কালেমাটা তিনবার পড়ে রসুল বলেন আল্লাহ তালা তার গুনাগুলোকে মাফ করে দিবেন যদিও সমুদ্রের ফেনা বরাবর হয় যদিও গাছের পাতা বরাবর হয় যদিও বৃষ্টির সংখ্যা বরাবর হয় যদিও সমুদ্রে যদিও মরুভূমির বালিকোনা বরাবর হয় যদিও দুনিয়া সারা পৃথিবীর সমস্ত দিনগুলো যত সংখ্যা ছিল আইয়া দিন বরাবর হয় কোনো মানুষ যদি ঘুমাবার সময় একটা দোয়া আছে দোয়াটা পরে আল্লাহ নবী বলেন তার দিন যদি পাহাড় বরাবর হয় আল্লাহ তালা জিম্মাদার হে আল্লাহ যিনি সাত আসমানের রব সাত জমিনের রব আর শাহজিমের রব যিনি আমাদের রব যিনি সব সবকিছুর রব যিনি ধানকে বীজকে থেকে যে সব বস্তু তোমার হাতে আছে এগুলোর ক্ষতি থেকে তোমার কাছে পানা চাই তুমি প্রথম তুমি আউয়াল তোমার আগে কেউ নেই তুমি শেষ তোমার পরে কেউ নেই তুমি জহের তোমার উপরে কেউ নেই তুমি বাতেন তুমি ছাড়া কেউ নেই তুমি আমার ঋণগুলো পরিশোধ করে দাও তুমি আমাকে দারিদ্রতা থেকে বাঁচাও

আর হাওলাতে নিয়ত করলেই আঠারো গুণ বেশি রাসুল বলেন এই দিনে এই রাতে সে মরবে না তবে যদি মরে নিশ্চিত জান্নাতি এরপরে আল্লাহ নবী বলেন কোন মানুষ যদি ঘুমাবার সময় রাতে শোয়ার সময় যদি একবার কেউ শোনে রাসুল বলেন তুলু তুলু কোরআন কোরআন একাডেমির তিন ভাগের এক ভাগ মাগিবের পরে যদি ছয় রাকাত নামাজ পড়েন ছয় রাকাত আল্লাহ নবী বলেন ফালাহু আজরু তিন তাই আশারা সানা রব তাকে বারো বছরের আবাদতের নেকি দিবে যার দোকান খুলতে হয় তিনি দোকান খুলবেন যার অফিসে যেতে হয় তিনি অফিসে যাবেন যার দোকানও নাই অফিসও নাই ডিউটিও নাই আপনার শুধু ছোটো ছোটো নাইনাদপুর আছে ঘরে অথবা শুধু বিবি আছে ঘরে আর কোনো কাজ আপনার নাই আপনি মাগিব পরে মসজিদে ছয় কাঁদা বাবিন পরে ঘরে যেতে অসুবিধে কি হ্যাঁ বলেন না ইনশাল্লাহ যার দোকান খোলা সে কোথায় যাবে অফিস খোলা তো অফিসে যাবে লেকিন যাদের দোকানও নাই অফিসও নাই চাকরিও নাই খ্যাত নাই গরুও নাই ছাগলও নাই এই সময় আপনি নিরিবিলি আছেন মা পড়লেন মসজিদে এরপরে ছয় রাখা নামাজ পড়তে অসুবিধাটা কোন জায়গায় আমাকে একটু বলেন তো চার দোকান তো আপনি ছয় রাখা পড়ে গেলেও থাকবে না সাত দোকান গজব পড়বো সাত দোকানের উপরে সাত দোকানের উপরে কি গজব পড়বে না থাকবে হ্যাঁ তা আমি মা গ্রিপা ছয় রাখা পড়ে বের হবো ইনশাল্লাহ পৃথিবীতে যত মানুষ আল্লাহর বলি হয়েছে এগুলো দিয়ে আল্লাহর বলি হয়েছে বুঝা যাচ্ছে না কথা আমরা ধামতির নাম শুনেন নাই আমি ধামতির বিশ্বাস কাছে ছিলাম দশ বছর মাগরীব থেকে এসা আল্লাহর বান্দা মাগরীবের নামাজ পড়ে নফল শুরু করত এসার আজান পর্যন্ত এর বিপরীতে আমি তাকে কোনোদিন দেখি নাই এখন কবরে কি অবস্থা আছে কি হয় আশা তো করা যায় ভালো অবস্থায় আছে কি হয় কি দোকানে দিছে না মসজিদে দিছে হ্যাঁ এখন কিছু জোয়ান বলবে আমরা ফরজই পড়ি না হুজুর আমাদেরকে আউয়াবিনের সবক দিচ্ছি যারা ফরজ পড়ে না ওদের জন্য আমাদের এই সবক না আমাদের ও তাদের জন্য না কারণ তারা ইসলামের খাতাত নামে নাই যাদের ইসলামের খাতাত নাম নাই তাদের আবার সবক কিছু এই নামাজ না পড়লে আবার ইসলামের খাতাত নাম থাকে মাথা ছাড়া আবার শরীর থাকে বলেন শরীর ছাড়া মাথা যেমন নামাজ ছাড়া ইসলাম তেমন মাথা ছাড়া মানুষ যেমন নামাজ ছাড়া ইসলাম তেমন এবং এবার বায়োডাটার মধ্যে ইসলাম লিখে দিয়েছে অথচ নামাজ নাই এমন মানুষ যা আছে না কিছু পীর আছে নামাজ পড়ে না হাসানের করবে ওরে পিসাব শুনো হাসানের ময়দানে জিজ্ঞেস করবে ওরে পিসাব শুনো পীরগিরি করে নামাজ পড়লে না কেন আচ্ছা এটা কিসের পীর এটা কি জান্নাতের পীর না শয়তানের পীর বলেন নামাজ ছাড়া বলেন মুসলমানই তো হইতে পারে না ও আবার পিসাব হয় কেমনি বাস্তব না বাস্তব বলেন না ইমান লাগবে ইসলাম লাগবে লাগবে তাকওয়া লাগবে তাইলে পিসাব হইতে পারে নামাজ নাই রোজা নাই এটা আবার পিসাব হয় কেমনি এটা ধোকাবাজ সাব কি আবার বলেন সাব কি তাহলে এই আমলগুলো প্রতিদিন করবো তো এরপরে আল্লাহ নবী বলেন কোনো মানুষ যদি

তিনি একা তার কোনো শরীক নাই বাদশা শুধুই তার প্রশংসা শুধুই তার ক্ষমতা শুধুই তার লা ইলাহা ইল্লাল্লাহ وحده না শারিকানা লহুল মুলকু ওয়া লাউল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির যেন সাথে কতবার পড়ব কতবার পাঁচ কতবার হবে 50 বার একবার আল্লাহর কসম খায় বলি উকসিমু বিল্লাহি মিআত মাররা আল্লাহর কসম খায় বলি একবার একবার একবারের কালেমা এটা যদি এক পাল্লা রেখে দেওয়া হয় সাত আসমানকে যদি আরেক পাল্লা রেখে দেওয়া হয় সাত জমিনকে যদি আরেক পাল্লা রেখে দেওয়া হয় ওই পাল্লা যদি সমস্ত জান্নাতের জান্নাতগুলো রেখে দেওয়া হয় ওই পাল্লা যদি আরশ রেখে দেওয়া হয় এই কালেমার পাল্লাই ভারী সুবহানাল্লাহ বুঝে না আসলে আমার কী করার আছে দুনিয়াতে বুঝবো না শুধুই বিশ্বাস করব। আখরা তো দেখবো বুঝবো শুনবো সেদিন আর কি করা যাবে না পড়া যাবে না দুনিয়াতে বিশ্বাস করে করে পড়বো বিশ্বাস করে করে কি না ইনা হিল্লম্ব বা ডহু লা সারি কে না লাহুুল মুলকু লাহুল আন্দু পাহুয়ালা কুল্লি সইন এভাবে পড়বো তো যারা কবরে চলে গেছে তারা আর পড়ার সুযোগ পাবে কবে আপনি কবে যাবেন কবরে জানা নাই আমি কবে যাব কবরে তাহলে পড়বেন কবে এখন থেকে বলেন না ইনশাআল্লাহ সবার কি মুখস্থ হয়েছে হ্যাঁ আমি আবার পড়ি দেখি সবার নিজের তো নিচে দিলে দিলে মিলান মুখে ন মুখে নো মিলান লা হিল ন লহ দুল হল উল্ড হু আলা ফুললি সাই কদিন পড়বো তো ইনশাল্লাহ আচ্ছা এরপরে রসুল বলেন কোনো মানুষ যদি ফজরের পরে আর মাগবি পরে সৈয়দুলের স্তেরফার পরে কি পরে রসুল বলেন এই দিনে এই রাতে সে মরবে না তবে যদি মরে নিশ্চিত জন্মতি আল্লা হুং হাং কনব্বি না খন ক ধনি وأنا عبدك وأنا على عهدك ووعدك ما استطعت أعوذ بك من شد ما صنعت أبوء لك بنعمتك علي وأبو بذنبي فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أن قربتو إيربر الله النبي بولن কোন মানুষ যদি ঘুমাবার সময় একবার সুরে ক্লাস পড়ে রাত্রে শোয়ার সময় যদি একবার কেউ সুরে ক্লাস পড়ে রসুল বলেন থুলু থুলু কোরআন কোরআন একেমের তিন ভাগের এক ভাগ এরপরে রসুল বলেন কেউ যদি ঘুমাবার সময় ঘুমাবার সময় তিনবার শুধু এসতে পারে পুরো কালিমাটা পড়ে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল حي القيوم واتوب اليه لا حول ولا قوه الا بالله استغفر الله الذي لا اله الا هو الحي القيوم واتوب اليه لا حول ولا قوه الا بالله استغفر الله الذي لا اله আল্লাহ নবী বলেন কোনো মানুষ যদি ঘুমাবার সময় কালে মাঠে তিনবার পরে রসুল বলেন আল্লাহ তালা তার গুনাগুলোকে মাফ করে দিবেন যদিও সমুদ্রের সেনা বরাবর হয় যদিও গাছের পাতা বরাবর হয় যদিও বৃষ্টির সংখ্যা বরাবর হয় যদিও সমুদ্রের আরে যদিও মরুভূমির বালিকোনা বরাবর হয় যদিও আইয়া আমার দুনিয়া সারা পৃথিবীর সমস্ত দিনগুলো যত সংখ্যা ছিল দিন বরাবর হয় কঠিন না সহজ বলেন তো কিন্তু শয়তান আমাদেরকে পড়তে সঙ্গে সঙ্গে ঘুম দেয় না আর ঘুম না পাড়ালে কত কথা মনে করা দেয় ঠিক না পড়বো বিশ্বাস হয়েছে আমি বানায় কইসি না কথা কইসি তাহলে ঘুমাবার সময় কি পড়বেন বিশ্বনাথ গিয়া এরপর আল্লাহ নবী বলেন কোনো মানুষ যদি আবার ঘুমাবার সময় তেত্রিশ তেত্রিশ চৌত্রিশ বার পড়ে তেত্রিশ বার পড়ে আলহামদুলিল সুবাহান আল্লাহ তেত্রিশ বার পড়ে আলহামদুলিল্লাহ চৌত্রিশ বার পড়ে আল্লাহ আকবর রাসুল বলেন একশো বার জবানে পড়বা মুখে হয়ে যাবে একশো বার মিজানে উঠে যাবে এক হাজার বার পুরস্কার দিবে দাখালাল জাননা সোজা জান্নাতে চলে যাবে পড়ব বিশ্বাস হয় কে বলেছে আমি বধ হইতে পারি রাসুল তো যা বলেছে সত্য বলেছে আমার বধ হওয়ার কারণে আপনাদের কলিজায় ঢুকে না লেকিন রাসূল তো বলেছেন এটা তো ঠিক কি যদি এই ওয়াজ আপনাদের সামনে রাসুল করতেন রাসূল এখন আসবার এই ওয়াজ করা লেগে হ্যাঁ এখন তো আমাদের কাছ থেকে শুনতে হবে ইমাম সাহেবের কাছ থেকে আপনাকে শুনতে হবে কি বলছি বলেন এই জন্য চলেন এই আমলটাও করবো ইনশাল কোন মানুষ যদি ঘুমাবার সময় একটা দোয়া আছে এই দোয়াটা পরে আল্লাহর নবী বলেন তার ঋণ যদি পাহাড় বরাবর হয় আল্লাহ তালা জিম্মাদার মুমিন করবেন নি হ্যাঁ করতে বলি বুঝতে গেলিস না না হুজুরে কইছো তো এটা পড়তো না ওই যে ল্যাংটা বাবা কইতো তো ঠিক মতো ফুট গামসা বাবা কইতো তো ঠিক মতোই ফুট ওই অফিস সব ডাবলা কইছে ল্যাংটা বাবা কইছে তো পড়তো যদি ইউটিউব শরীফে কইতো তো পড়তো কি বলছি বলেন

من شر كل ذي شر أنت آخذ بناصيته أنت الأول فليس قبلك شيء وأنت الآخر فليس بعدك شيء وأنت الظاهر فليس فوقك شيء وأنت الباطن فليس دونك شيء اقض عني الدين واغنني عن الفقر سبحان الله إبتر آه. ايه ترجمة شنائن هي الله جني شاة اسمان الرب شاة زمن الرب আর শাহজিমের রব যিনি আমাদের রব যিনি সব কিছুর রব যিনি ধানকে বীজকে তাওরা জবুল আর ইঞ্জিলকে নাজিল করে আমি তোমার কাছে পানা চাই সমস্ত বস্তুর ক্ষতি থেকে যে সব বস্তু তোমার হাতে আছে এগুলোর ক্ষতি থেকে তোমার কাছে পানা চাই তুমি প্রথম তুমি আউ্বাল তোমার আগে কেউ নেই তুমি শেষ তোমার পরে কেউ নেই তুমি জহের তোমার উপরে কেউ নেই তুমি বাঁচেন তুমি ছাড়া কেউ নেই তুমি আমার ঋণগুলো পরিশোধ করে দাও তুমি আমাকে দারিদ্রতা থেকে বাঁচাও রাহা হুলছিলাম সাইফুল সাহেব মুখস্থ করবেননি দুজন পাইলাম আর আর একজন বললাম ওই আমার হ্যাঁ আল্লাহ সহজ না কঠিন দেখি আমি একদিন শোনাই হে আল্লাহ তুমি সাত আসমানের রব তুমি সাত জমিনে রব তুমি আর সাত জমিনে রব তুমি আমার রব তুমি সব বস্তুর রব তুমি ফালে কুল হাববে বন্যামা তুমি বীজকে ফাটানে তুমি তাও রাতার জাপুর আর ইঞ্জিন নাজিল করেনেওয়ালা তোমার কাছে আশ্রয় সমস্ত বস্তুর ক্ষতি থেকে সমস্ত বস্তু তো তোমার হাতেই তুমি আউ্বাল তোমার আগে কেউ নেই তুমি আখের তোমার পরে কেউ নেই তুমি জাহের তোমার উপরে কেউ নেই তুমি বাতেন তুমি ছাড়া কেউ নেই আমার ঋণ পরিশোধ করে দাও হ্যাঁ ঋণ নিতে তো পারলেন দিতে আর পারলেন না দোয়া আর করলেন না বাস্তব না বাস্তব ঋণ নেওয়ার সময় দেওয়া নিয়ত করে আর দিতাম না তা আল্লাহ আর দেওয়ার তো যাবার মানে সব দেওয়া মোজা বুঝলেন না কথা আর যদি ঋণ নিতে বাধ্য হয় আর যদি মনে মনে নিয়ত করে আল্লাহ আমি ঋণ নিতে বাধ্য হয়েছি কালকে তো চাউল নাই এই মুহূর্তে টাকা হাওলাত করা ছাড়া চাউল কিনতেই পারবো না আল্লাহ ঋণ নিতে বাধ্য হয়েছি আল্লাহ আমি ঋণ নিতেছি এই নিয়তে আল্লাহ আমি ঋণগুলো পরিশোধ করে দিব আল্লাহ করবো যা তুই লইয়া আন তোর ঋণ পরিশোধের পরিশোধ আমি আর নেওয়ার সময় কি নিয়ত করে জীবনও দিতাম না আল্লাহ জীবনও তো দিতে তিনও ঠিক আসলে দেওয়ার লাগবে এই জন্য ঋণ নিবেন না বলেন ঋণ নিবেন না বলেন না ঋণ নিবেন না যদি নিতে হয় নিয়তে তাইলে রব বলবেন যা আমি জিম্মাদার আর যদি ঋণ নিচ্ছেন শুধুর উপরে রব যে দিছে তার উপর আল্লাহ লাইকো ভাই ঘরে চাই নাই এক হাজার টাকা দেন কোন দিন দিবেন আগামী সোমবারে তো একশো নিয়ে বাড়তে দিতে হবে সাচ্ছে সাচ্ছে সব শেষ দুনিয়াও শেষ আখরাতো শেষ দুনিয়াও শেষ এর তোমার আসেনি দেশে দেশে এরকম আসেনি ঋণ নেওয়ার সময় কি নিয়ত করে ঋণ নেবেন পরিশোধ করে নিয়তে না জীবন আর দিতাম না নিয়তে আমিও ব্যক্তিগতভাবে জীবনে বহুত গুণ দিয়েছি দে না কম পক্ষে আমি চল্লিশ লাখ টাকা পাবো এর কাছে পঞ্চাশ কারোর কাছে এক লাখ কারোর কাছে দুই লাখ কারোর এক লাখ কারোর কারো বিশ হাজার কারো ত্রিশ হাজার সেই যে গেল আর ফিরে এলো না বন্ধু আমিও দেওয়ার সময় আমি দিচ্ছি দুনিয়াতে আঠারো গুণ বেশি জব পাবো আর আগ্রাতে সব পাবো বুঝলেন না ছ টাকা থেকে ঋণে হাওলাতে আঠারো গুণ বেশি সব আমি আমার লাভ কম কম লোতাম ছ টাকার নিয়োগ করলেই তো দশ আর হাওলাতে নিয়োগ করলেই আঠারো গুণ বেশি এখানে পাইলাম আঠারো গুণ আবার জান্নাতে বাকি তোমার পুরাটা থাকে কি বুঝছেন বলেন কি বুঝছেন পুরা পুরা বাধ্য হয়ে নিচ্ছেন পুরা পুরা নিয়ত থাকবে আমি অবশ্যই পরিশোধ করবো এটা পরিশোধ করা আবার ঘুমাই কেন দোকান থেকে আটা বাকি আনতে হয় না মাঝে মাঝে এই মুহূর্তে ঘরে চাল নাই বিবি বলছে ঘরে চাল লাগবে বিকেল রান্না করতে পারবে না পকেটে নাই টাকা এই মুহূর্তে দোকান থেকে বাকি আনতে হবে কিনা বাকি আনছে তো আনছে শেষ আর দোকানের সামনে দিয়ে যায় না ফিরে আরেকদিকে কি কিভাবে সম্ভব মানুষের হয় তাহলে আমরা ঋণ পরিশোধের দোয়াটা শিখবো তো হ্যাঁ দেখেন আবার দোয়াও শিখে দিয়েছে আবার নিজে বলে দিয়েছে এটা যদি পড়ো আমি তোমার ঋণ পরিশোধের জিম্মাদার রব যদি জিম্মাদার হয় আর কি আপত্তি আছে আপনার করবো তো এগুলো যদি মাঝে মাঝে না শোনেন কি অবস্থা হবে আজকে কি শুনছেন মাগরিব থেকে আসা পর্যন্ত এই পর্যন্ত কি শুনলেন দরকারি না বেদরকারি হ্যাঁ দরকারি না বেদরকারি এখন যদি মসজিদ মাদ্রাসা না হয় এগুলো কেমনি হবে এই বাচ্চাটা দাঁড়াও ও আমার সাথে পুরা সাইদুল ইস্তেফা শুদ্ধ করে পড়ছে আলহামদুলিল্লাহ মাশা হ্যাঁ আচ্ছা এই বয়সী বাচ্চাটা যে প্রাইমারি স্কুলে পড়ে ও কি কি পারে

আমার কবুলবা আমার আদর করা নাই আসো কবুল বা আমাকে আদর করে নাই আল্লাহ কবুল আল্লাহ বাকি কাজটা আসার সাথে পুরা করে দেন